Welcome back to Golpo Bari Sonia and Sonia's Dream channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা কিছুদিন আগের করা, মানে আমাদের খার্চি পুজো। ত্রিপুরাবাসী তো খার্চি পুজো সম্পর্কে সবাই জানে, তবুও আমি আরেকটু বলছি, কারণ এটা সোশ্যাল মিডিয়া, অনেকজন অনেক জায়গা থেকে দেখবে, তারা তো অবগত নয় বিষয়টি নিয়ে। তো খার্চি পূজা ত্রিপুরার রাজাদের দ্বারা শুরু হয়েছিল এবং এটি একটি প্রাচীন ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবে 14 জন দেবতার পুজো করা হয়, যাদের মধ্যে প্রধান দেবতা হলেন শিব। ত্রিপুরার উপজাতি সম্প্রদায়ের মানুষজন এই উৎসবে অংশ নেয়। তো খার্চি পূজা সাধারণত পুরাতন আগরতলার চতুর্দশ দেবতার মন্দিরে অনুষ্ঠিত হয়। এই মন্দিরটি ত্রিপুরা রাজ্যের একটি গুরুত্বপূর্ণ স্থান। তো ইন্ট্রোডাকশন তো শেষ। তো আমরা কারা কারা ওই দিন গিয়েছিলাম? আমি, আমার বোন, আমার মানি আর আমার ভাই, আমরা সবাই সন্ধ্যাবেলায় মেলাতে চলে গিয়েছিলাম। আমরা চলে গিয়েছিলাম সন্ধ্যা সন্ধ্যা, কারণ আমরা ভেবেছিলাম সন্ধ্যার সময় লোকজন কম থাকবে, আর আমার বোনের বেবি যেহেতু ছোট, তো আমরা ভিড়ে না গিয়ে তাড়াতাড়ি মেলা দেখে বাড়ি চলে আসবো। কিন্তু গিয়ে দেখি ওইখানে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, যেহেতু মেলা, ভিড় তো থাকবেই। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। টাটা!